সবাই নিজেকে নবীজির উম্মত বলে দাবি করি, কিন্তু আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আমাদের ভিতরে সুদ, আমাদের ভিতরে হারাম, আমাদের ভিতরে অন্যজনের সম্পত্তি আত্মসাৎ, আমাদের ভিতরে লোভ, আমাদের ভিতরে চক্রান্ত, আমাদের মধ্যে আরো অনেক নেতিবাচকতা। কিভাবে আমরা নবীজির নিজেকে উম্মত কিংবা আমরা নিজেকে কিভাবে মুসলিম দাবি করতে পারি? এই সমাজই হচ্ছে আজকে আমাদের প্রমাণ। আপনারা দেখবেন সমাজে যে বিশৃঙ্খলা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা একজন মুসলমান কিংবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতদের দ্বারা ঘটানো সম্ভব নয়। তারা শান্ত থাকবে, তারা সব সময় আল্লাহ তাআলার কাছে সমর্পিত থাকবে।